আসসালামু আলাইকুম। একজন ক্ষুদ্র অনলাইন শিক্ষক হিসেবে কিছু কথা বলবো, যেটা আশা রাখি যদি কোনোভাবে শিক্ষা বোর্ডের কর্তব্যরত কারো কাছে পৌঁছায় তাহলেই হয়তো বা আমার উদ্দেশ্যটা সফল হবে। প্রথমত এই কথাগুলো আসলে আমার কাছে পৌঁছেছে আমাদেরই কিছু স্টুডেন্টের কথা। যেহেতু আমরা অনলাইনে পড়াই, সিলেটে, নেত্রকোনায়, কুড়িগ্রামে আমাদের অনেক স্টুডেন্টরা রয়েছে, ওরা ওদের অবস্থাগুলো কিন্তু আমাদের আমার পেজে বা আমাদের গ্রুপে রেগুলারলি জানাচ্ছে এবং পোস্টগুলো আমি পড়ে দেখছি। কথাগুলো আমার একদম খুবই মর্মস্পর্শী মনে হচ্ছে, কারণ এইচএসসি পরীক্ষা এটা সবার জীবনে খুব ইম্পর্ট্যান্ট একটা পরীক্ষা। অলরেডি আমরা জানি বন্যার জন্য সিলেটে এইচএসসি পরীক্ষাটা পিছিয়ে দেওয়া হয়েছে আট তারিখ পর্যন্ত, আটই জুলাই নেওয়া হবে, পরীক্ষা শুরু হবে। তো আমি যতটুকু শুনতে পাচ্ছি বন্যা পরিস্থিতি জুলাই মাসে আরও অবনতির দিকে যাবে। যদি তাই হয়ে থাকে তাহলে ঠিক আসলে এই আট দিনের পরীক্ষা পেছানো সিলেট বিভাগের স্টুডেন্টদের জন্য খুব বেশি কার্যকরী হবে বলে মনে হয় না। তবুও আমি ভরসা রাখি বা অনুরোধ রাখি শিক্ষা বোর্ডের কাছে, যদি আমরা জুলাই মাসে বন্যা পরিস্থিতি আরও অবনতি দেখতে পাই তাহলে যেন এই ডেটটাকে আরেকটু, ছুটিটাকে আরেকটু এক্সটেন্ড করা হয় এবং একটু পরে যেন পরীক্ষাটা শুরু করা হয়। এবার আসি আসলে যাদের কথা বলার জন্য এখানে এসেছি মেইনলি নেত্রকোনা এবং কুড়িগ্রাম এই এলাকাগুলোতেও কিছু কিছু অঞ্চল, কিছু কিছু উপজেলায় ভালোই বন্যা দেখা গিয়েছে এবং এতে করে যেটা হচ্ছে অনেক স্টুডেন্টেরই কিন্তু, মানে সবাই শহরে থাকে স্টুডেন্ট এভাবে চিন্তা করলে হবে না, অনেকেই একদম গ্রামে থাকে, হাওরের পাশে থাকে, যাদের ঘর বাড়িতে পানি উঠেছে এবং এই সিচুয়েশনটার মধ্যে না থাকলে আসলে বোঝা যায় না। আমি নেত্রকোনাতে ছিলাম ছোটবেলায়, দুই হাজার পাঁচ সালে বন্যা দেখেছি যে কি বাজে পরিমাণ সিচুয়েশন হতে পারে। এই সিচুয়েশন থেকে এইচএসসি দেওয়ার কথা চিন্তা করা আমার জন্য খুবই কষ্টকর এবং একই কথা আমার স্টুডেন্টদের জন্য। কিন্তু নেত্রকোনা এবং অন্যান্য অঞ্চলের এই ক্ষুদ্র জনপদ, ওদের কথা আসলে কেউ ভাবে নাই। ওদেরকে কিন্তু ঠিক টাইমেই ত্রিশ তারিখে পরীক্ষায় বসতে হচ্ছে। তো এইটা আসলে যথেষ্ট কষ্টকর। এখন এখানে কোনো বিকল্প উপায় আছে কিনা বা কোনোভাবে ব্যবস্থা করা যায় কিনা আমি জানি না, তবে যদি এভাবে সম্ভব হয় যে বন্যা কবলিত অঞ্চলগুলোকে সিলেট বোর্ডের আন্ডারে এনে একই সাথে পরীক্ষা শুরু করার, তাহলে মনে হয় নেত্রকোনার হাওর অঞ্চলের স্টুডেন্টরা কোনোভাবে নিজেদেরকে মানিয়ে নিতে পারবে। এখন সিচুয়েশনটা আসলে খুবই বিচ্ছিরি, আমি বুঝতে পারছি। আমি আমার দুই দিন পরে পরীক্ষা, আমি আমার সিচুয়েশন, চারপাশে পরিস্থিতি আমার অনুকূলে নাই। এই ব্যাপারটা স্টুডেন্টদের জন্যে খুবই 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 কষ্টের। এটা যেন একটু যারা কর্তা ব্যক্তিরা আছেন একটু চিন্তা করেন এবং চিন্তা করে বেস্ট পসিবল যেটা হয় সেটা যেন একটু ব্যবস্থা নেন। কারণ এইচএসসি পরীক্ষা যার কাছে, যার এইচএসসি তার জীবনে আসলে তার এইচএসসিটা তার কাছে অনেক ইম্পর্টেন্ট এবং মেডিকেল ভর্তি পরীক্ষা এইচএসসির যেহেতু রেজাল্টটা সব মানে নাম্বার সরাসরি যুক্ত হয়, স্টুডেন্টরা এই জন্য আরও বেশি ভীত আসলে। যারা মেডিকেল নিয়ে চিন্তা করে এইচএসসিতে কোনোভাবে এ প্লাস মিস করলে কিন্তু মেডিকেলের স্বপ্নটাও বাতিল হয়ে যায়। তো এটাই আমার মেসেজ ছিল। আশা করি যে আগামী কয়েকদিনের মধ্যেই বন্যা কবলিত অঞ্চলের শিক্ষার্থীদের জন্য আরেকটু গোছানোভাবে কোনো পরামর্শ হয়তোবা বা কোনো প্ল্যান হয়তোবা আমরা পেয়ে যাব, এটাই চাওয়া। আর আমার শিক্ষার্থীরা যারা আছে সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা। হয়তোবা সরাসরি সহযোগিতা করতে পারছি না, তোমাদের সিচুয়েশনে গিয়ে দেখতে পারছি না, কিন্তু সবসময় তোমাদের প্রতি দোয়া এবং ভালোবাসা থাকলো। তোমরা যে কোনো সিচুয়েশনেই একটা ভালো প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো যতটুকু সম্ভব হয়, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো এবং এই বছরের এই সংগ্রামী এইচএসসিটা তোমরা ভালো মতো শেষ করো, এটুকুই চাওয়া থাকবে।